আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব খাসির মাংস। একটু অন্যরকম করে করব, একটু আলাদা। এভাবে রান্না করলে অনেক মজা লাগে খেতে। কোনো মেহমান আসলে আপনারা এভাবে রান্না করেও দিতে পারেন। আমি রান্না শুরু করে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব, যেন প্রতিটা মাংসের টুকরাতে মশলাগুলো ঢুকে যায়, মিশে যায়। এখন তিরিশ মিনিট ঢেকে রাখবো। এখন আমি পাতিলে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নেব। একটু লাল হয়ে আসছে। এখন মাংসগুলো ঢেলে দিব। এখন মিশিয়ে নিব মাংসগুলো খুব ভালো করে তেল আর পেঁয়াজের সাথে। প্রাথমিক অবস্থায় মাংসটা এমন হয়েছে। এখন আমি নাড়াচাড়া করে দিব। দেখেন কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। আমি যেহেতু এই মাংসটা ভুনা করব তাই বেশি পানি দিব না। আর খাসির মাংস হতে বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি আবার ঢেকে দিব। এখন দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুটা আমাকে দিতেই হয়, কারণ আমার ছেলেটা আলু খেতে খুব পছন্দ করে।
এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস, আমার নিজের হাতে বানানো টমেটো সস। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু মোটা করে কাটা। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। অনেক মজা লাগে এইভাবে এই তরকারিটা রান্না করলে। তরকারিটা হয়ে আসছে, দেখেন তেল ভেসে আসছে এবং মাখো মাখো হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি মজা লাগে। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার চেষ্টা করে দেখতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।